প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি পেঁপের প্লটে। তো আজকে আপনাদের সাথে আমি কথা বলবো পেঁপের মাথা কোঁকড়ার কারণ নিয়ে, এর মূল কারণটা কি। তো পেঁপেতে সাধারণত কোঁকড়ার কারণ হচ্ছে লাল এবং কালো মাকড়। লাল এবং কালো মাকড়ের কারণে পেঁপে গাছের যে মাথা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি, এই হচ্ছে মাথা, এই হচ্ছে কচি ডগা। এই মাথাগুলো আস্তে আস্তে কোঁকড়া হয়ে আসে বা হলুদ ফ্যাকাশে হয়ে আসে। এটার কারণ হচ্ছে মাকড়। এই মাকড় যখন এই গাছে ডগাতে বসবে তখন দেখবেন আস্তে আস্তে পাতাগুলো কোঁকড়া হয়ে আসতেছে এবং গাছ আস্তে আস্তে খাটো হয়ে আসতেছে। এটা হচ্ছে মূল কারণ। আরেকটি কারণে কোঁকড়া হতে পারে, সেটা হচ্ছে মাটিতে যদি বোরন এবং ম্যাগনেসিয়ামের অভাব থাকে সেক্ষেত্রেও কোঁকড়া হতে পারে। সো এই কারণে আপনারা 7 থেকে 10 দিন পর পর স্প্রে করবেন ভার্টিমেক 16 লিটার ট্যাঙ্কিতে 20 ml এবং সাথে শোষক পোকার জন্য ব্যবহার করবেন একতারা। আমি আবারও বলছি, শোষক পোকার জন্য ব্যবহার করবেন একতারা এবং ভার্টিমেক অল্টারনেট করে, তাহলে দেখবেন এ ধরনের সমস্যা আর কেউ ফেস করবেন না। আরেকটি বিষয় হচ্ছে পেঁপের জোয়ার। পেঁপের জোয়ারে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কালো স্পট বা কালো দাগ পড়ে। আমি দেখাচ্ছি, এ দেখেন আমার সামনে যে জোয়ারটা দেখেন কালো দাগ। তো এটা ঝরার কারণ হচ্ছে বর্তমান যে তাপমাত্রা, এই তাপমাত্রায় এই কলি বা ফলগুলো অ্যাডজাস্ট হচ্ছে না। এর জন্য অনেকে অনেক কিছু ট্রাই করতেছেন, বাট রেজাল্ট 60 থেকে 70% আসবে। সো হতাশ হওয়ার কিছু নেই, বৃষ্টি হওয়ার সাথে সাথে দেখবেন অটোমেটিকলি ফল টিকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।